ফুটবে হাসি সবার, জনতার মতে হবে মুশকিল আসান। আমাদের পাড়া আমাদের সমাধান। বাংলা একাই একশো হয়ে সফলতার পথে, জনগণই রাজা হেথায় জনগণের মতে। 10 লক্ষ টাকা পাবে প্রতি বুথ এবার।
নমস্কার, আপনারা দেখছেন BIG NEWS 24x7। বড় খবর বাংলা জুড়ে কিন্তু শুরু হয়ে গেছে আমাদের পাড়া আমাদের সমাধান। বাংলার প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে প্রত্যেক দিন। আমরা আজকে আছি বরানগরের অন্তর্গত 19 নম্বর ওয়ার্ডে তালবাগান হাই স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্পিং শুরু হয়ে গেছে এবং আপনারা প্রত্যেকেই জানেন যে জনতার রায় কিন্তু এলাকার উন্নয়ন হবে। যে বুথগুলো প্রত্যেক দিনই ক্যাম্পিং এর ইয়েতে আসছে, নথিভুক্ত হচ্ছে, সেখানে কিন্তু জনতারা নথিভুক্ত করছে তারা কি কি সমস্যার সমাধান চাইছেন এবং কিভাবে চাইছেন। যে 10 লক্ষ টাকা বুথ পিছু দেওয়া হবে সেটা সেই এলাকার উন্নয়ন এবং এলাকার উন্নয়ন হবে জনতার রায়। গণতান্ত্রিক প্রক্রিয়াকরণের এক নজির সারা বাংলা জুড়ে কিন্তু চলছে এবং সারা ভারতবর্ষ এই নজিরকে দেখছে। সারা বাংলায় এই ক্যাম্পিং চলছে, এরপরে অ্যানালিসিস এবং তারপরেই শুরু হয়ে যাবে তার বাস্তবায়ন। আমাদের সঙ্গে থাকুন এবং এই ক্যাম্পিং দেখতে থাকুন বিগ নিউজের পর্দায়। ক্যামেরায় অমিতাভ চক্রবর্তীর সাথে আমি অনিন্দিতা। আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে নিতাই সাহা। হ্যাঁ, আমার বাড়ির অ্যাড্রেস হচ্ছে 9 AK Mukherjee road. হ্যাঁ, আমাদের পাড়ার যে সমস্যাগুলো আছে আমরা আমাদের কাউন্সিলরের সাথে আমরা কথা বলি, কমিশনারের সাথে, সেই সমাধানের জন্যই আমরা এসেছি। আমাদের রাস্তায় যে প্রবলেম, ছোটোখাটো যে প্রবলেমগুলো আছে, সেই প্রবলেমগুলো সমাধানের জন্য আমরা এখানে এসেছি।
কি সমস্যা রাস্তা?
সমস্যা, রাস্তা ভেঙে গেছে বা একটু জল জমছে রাস্তার মধ্যে, এর আগেও সংস্কার হয়েছে, সেটা আবার পুনরায় সংস্কার করার জন্য আমরা আবেদন করছি।
যেভাবে আমাদের পাড়া আমাদের সমাধান, এইটা প্রত্যেকটা ওয়ার্ডে একদম আপনার বাড়ির সামনে আপনার এলাকায় এসে হাজির হয়েছে এবং যত সরকারি দপ্তরের যারা কর্মী আছেন তারা সবাই আপনার এখানে উপস্থিত হয়ে একদম সাথে সাথে আপনার সমস্যা নথিভুক্তকরণ হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
কি বলবেন এই প্রক্রিয়াটার ব্যাপারে?
এতে তো আমরা বিশেষভাবেই উপকৃত হচ্ছি, পাড়ায় এসে সমাধান হচ্ছে, এর চেয়ে তো আর ভালো কিছু হতে পারে না। হ্যাঁ, এবং আমরা খুবই সন্তুষ্ট এই ব্যাপারে। আমাদের সমাধান এবং আমাদের যে সমস্ত প্রবলেমগুলো নিয়ে এসেছি, সরকারি আধিকারিক যারা এসছেন বা এখানকার যারা লোকজন আছেন, সবাই সহযোগিতা করে আমাদের সাথে আমাদের কমপ্লেনগুলো মনোযোগ সহকারে শুনেছেন এবং তারা মোটামুটি প্রতিশ্রুতি দিয়েছেন সাধ্য মতো সংস্কার করবে। এতেই আমরা
নামটা একটু বলবেন?
সোমা রায়।
আপনি কোথায় থাকেন?
আমি 6/D AK Mukherjee রোডে, ওই নোয়াপাড়া সংলগ্ন অঞ্চলে।
আপনার কি সমস্যা নিয়ে আজকে আমাদের পাড়া আমাদের সমাধানে এসেছেন?
আমার বাড়ি সংলগ্ন যে গলিটা আছে ওটা একটু নিচু, ওটা জল জমে যায়, এই বৃষ্টিতে প্রচণ্ড জল জমেছিল, আর তার ফলে আমাদের ওই ডেঙ্গুর খুব সমস্যা হচ্ছে। আমরা বিগত 2-3 বছর ধরে মানে পর্যায়ক্রমে বাড়ির সকলে শুদ্ধ ডেঙ্গুতে ভুগেছি। তো যদি এই রাস্তাটা উঁচু হয় এবং নিকাশি ব্যবস্থাটা ভালো হয়, তাহলে হয়তো এই সমস্যার সমাধান হলে ডেঙ্গু মুক্ত হতে পারবো। হ্যাঁ, জল জায়গায় রাস্তা বহুদিন যাবৎ জল জমে থাকে, ফলে শ্যাওলা হয়ে যাচ্ছে। আর আমাদের এলাকায় কলের জল খুব কম আসে, মানে একেবারেই পিড়পিড় করে সবসময় পড়ছে। তো ওইগুলো যদি একটু উন্নত হয় ভালো, এমনি না হলে সব ঠিক আছে। আলো ব্যবস্থা আগে থেকে অনেক উন্নত হয়েছে। আর তাছাড়া এই পাড়ায় সমাধান একটা খুব ভালো উদ্যোগ, এই উদ্যোগের মাধ্যমে আমরা সরাসরি জানাতে পারছি। আশা করি, আমিও জানিয়ে গেলাম, আশা করি যে ভবিষ্যতে আরও এভাবে ক্যাম্প হবে এবং আমরা আরও সুফল পাবো।
তা একদিকে যেমন দুয়ারে সরকার ক্যাম্প আপনাদের পাড়ায় একদম চলে এসছে, সেরকমই আপনাদেরকে, আপনাদের মানে জনসাধারণকে তাদের সমস্যার কথা জানানোর জন্য আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্পিং বিভিন্ন জায়গায় চলছে, আজকে তো এখানেও হচ্ছে।
হ্যাঁ, ওটিও খুব ভালো উদ্যোগ। হুম।
তো এই যে গভর্নমেন্ট অফিসের আধিকারিকরা পুরো সরকারি দপ্তরটাকে উঠিয়ে এনে একদম আপনার বাড়ির কাছে নিয়ে আসছে, আপনাদের যা কিছু সমস্যা সেগুলো নথিভুক্তকরণ করা, যা সমস্যা রয়েছে দুয়ারে সরকারেরও যেগুলো আটকে আছে সেইগুলো দেখা, ট্র্যাকিং করা, এই সমস্ত কিছু আপনাদের দোরগোড়ায় নিয়ে এসছে, কি বলবেন?
হুম। হ্যাঁ, আমি তো আগেও বললাম যে এই উদ্যোগটি অত্যন্ত ভালো, জনপ্রিয় উদ্যোগ এবং ভবিষ্যতে এগুলো পর্যায়ক্রমে যদি করা যায় তাহলে এই উদ্যোগ আরও ফলপ্রসূ হবে বলেই মনে করি। যে আমাদের দিদি আমাদের সাহায্য করছেন, আমাদের কথা শুনছেন এবং সবচেয়ে বড় কথা যে কাছাকাছি আসার ফলে আমরা তার সাথে এইভাবেই অনেকটা ফ্যামিলিয়ার হতে পারছি। আমাদের সমাধান উনি যদি এইভাবে সরাসরি করেন তাহলে ওয়ার্ড বেসিসে, পাড়া বেসিসে আরও সুন্দর উদ্যোগ আমাদের পৌরমাতাও নিচ্ছেন এবং ভবিষ্যতে আমরা আরও যুক্ত হব এবং প্রাণ খুলে কাছাকাছি আসতে পারবো, এটাই।
আপনার পৌরমাতার জন্য কি বলবেন?
হ্যাঁ, উনি আমাদের কাছাকাছি যান এবং ফোনেও আমরা অনেক সময় তাকে পাই, তো তাকে সাধুবাদ আমাদের মাঝে থাকার জন্য।
পরিষেবা কিরকম দিচ্ছেন আপনাদের পৌরমাতা?
হ্যাঁ, ভালোই, কারণ ওখানে প্রায় প্রত্যেক দিনই ময়লার গাড়ি আসেন এবং সেই ময়লা পরিষ্কার হয়, সবই ভালো। এবার রাস্তাটা যদি একটু উঁচু হয়ে যায় না, তাহলে জল সমস্যা সমাধান হলে ওই ডেঙ্গুটাও আমার মনে হচ্ছে, ডেঙ্গু সার্ভেও ওখানে হচ্ছে, সেই সমস্যার সমাধানটাও হবে।
দিদি, আপনি 19 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি এবং আপনি যেভাবে সবাইকে বিভিন্ন সময় সুখে এবং দুঃখে সবার পাশে থাকেন, সাহায্য করেন, আপনার যে পরিষেবা আপনি নিজের থেকে দিয়ে থাকেন সেটা তো আমরা সবাই জানি। কি বলবেন, মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত আমাদের পাড়া আমাদের সমাধান সারা বাংলা জুড়ে হচ্ছে এবং আজকে আপনার ওয়ার্ডে হচ্ছে, কি বলবেন এই প্রকল্প নিয়ে?
আমরা জনপ্রতিনিধি, আমাদের কাজটাই মানুষের পাশে থাকা। আমরা সব সময় দিদিকে দেখে শিখি। দিদি যেইভাবে একটা সাধারণ মানুষ এইভাবে, মানে উনি যে এইভাবে কাজ করতে পারবে, আমরা কোনো সময় নিজেরা আমরা অবাক হয়ে যাই দিদিকে দেখলে, দিদি কিভাবে চলছেন। তো দিদিকে দেখে আমাদের সবার লক্ষ্য করা, মানে ফলো করা উচিত, দিদি কিভাবে চলছে আমরা সেভাবে চলার চেষ্টা করব। তো দিদি এইভাবে আমাদের জন্য খেটে, আমাদের কেন, জনগণের জন্য খাটছেন, আমাদেরও উচিত জনগণের পাশে থাকা। আর আগামী দিনে দিদি তো অনেক সংখ্যায় আরও আসন সংখ্যা বেশি নিয়ে আসবেন, মুখ্যমন্ত্রী পদে আসীন হবেন। তো আমরা বলবো দিদিকে আমাদের পাশে থাকুন, দিদির পাশে থাকুন। দিদির পাশে থাকা মানেই আমাদের সাথে থাকা। আর আগামী দিনে আরও হয়তো নতুন নতুন প্রকল্প আসবে, সবই ফলো রাখতে হবে। তো দিদি ভালো থাকুক, সুস্থ থাকুক, সবসময় দিদির কামনা করি। দিদি ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। জয়।